সেগুলো 37টা পার্শিয়ালি বাস্তবায়ন হয়েছে, আর বাকি 246টা এটা বাস্তবায়নাধীন। আমরা বলছি না যে বাস্তবায়ন হচ্ছে না, এগুলো বাস্তবায়নাধীন, বাট এর মধ্যে কিছু কিছু জিনিস আমরা দেখছি যে এটার সাথে যেমন একটা লোকাল গভর্নমেন্টের একটা বিষয়, সেখানে এমপির একটা ইনভলভমেন্ট আছে। তো এখন এমপির যদি ইনভলভমেন্ট থাকে, মানে রিকমেন্ড করা হয়েছে যে এখানে এমপির সম্পর্ক থাকা, তো এটা তো আমাদের পক্ষে এটা সম্ভব না, এটা এমপি।
সেক্ষেত্রে কি আপনারা সুস্পষ্টভাবে এগুলো উল্লেখ করবেন যে কোনটা
এটা কিন্তু আপনি যেটা বললেন, আপনি বললেন যে রিফর্মের ক্ষেত্রে আপনাদের একটা ফান্ডামেন্টাল একটা জায়গায় আমার মনে হয় অনেকে ভুল করছেন, সেটা হচ্ছে যে কমিশনের বাইরে যেও আমাদের যে মিনিস্ট্রি যেগুলো আছে, এডভাইজাররা প্রত্যেকে এই গত ১৩ মাসে অনেক রিফর্ম করেছেন। এটা নিয়মিত আমরা আমাদের চিফ অ্যাডভাইজারের পেজ থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি।
এটা তো একটা নিয়মিত কার্যক্রমের অংশ, এটা বড় করে বলার কি কিছু আছে?
হ্যাঁ, না না, নিয়মিত কার্যক্রমের বাইরেও যে অনেক বড় বড় কাজ হচ্ছে, এগুলো নিয়মিত কার্যক্রম।
সেগুলো সম্পর্কে আমরা জানতে চাই।
আপনি সেটা হচ্ছে আপনি এক্সটেন্সিভলি এটা ভিজিট করছেন না, দেখছেন না, সেই জন্য আপনার কাছে মনে হচ্ছে যে এটা নিয়মিত কার্যক্রম। এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে এনবিআর এর রিফর্ম এসছে, ব্যাংকিং সেক্টরের রিফর্ম এসছে, এনার্জি মিনিস্ট্রিতে রিফর্ম এসছে, ল মিনিস্ট্রিতে রিফর্ম এসছে। তারপরে আপনি যে 18 দফা যে চুক্তি হলো, এটা কি আপনি ভালো মতো অ্যাওয়ার আছেন?
সামনে থেকে বলেন।
হ্যাঁ, তো এগুলো প্রত্যেকটা বিষয়ই Bangladesh এর আমাদের ইন্টারিম গভর্নমেন্ট প্রত্যেকটা মিনিস্ট্রি তাদের ভালোভাবে রিফর্মগুলো করেছে। তার বাইরে যেগুলো রিফর্ম কমিশন থেকে যেগুলো এক্সট্রা আরও রিফর্মের সুপারিশ এসছে, প্রত্যেকটা আমরা প্রতি সপ্তাহে রিভিউ করছি, এগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে। 51টা হয়েছে, সামনে আরও হবে, এবং আমরা যাওয়ার আগে এবং আমাদের এই গভর্নমেন্ট যাওয়ার আগে বেশিরভাগ রিফর্মই করে যাবে। এটা আপনি তো
এটা তো এমপিদের সম্পৃক্ততা কিভাবে থাকবে এটা নিরূপণ করার জন্যই তো এই জিনিসটা আপনার পরবর্তী নির্বাচিত সরকারের জন্য রাখা হয়েছে। গভর্নমেন্ট এখানে নির্দিষ্ট কোনো পজিশন নিচ্ছে না।